হ্যালো বন্ধুরা, আমি আলপনা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। পাড়ার গলিতে এতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, তাও আবার রাত্রেবেলায়। ব্যাপারটা কি? ব্যাপারটা এই হলো, আজকে একটা বিয়ের লগ্ন আছে, আর এগুলো সব বরযাত্রীর গাড়ি। বরের গাড়ি আগে বেরিয়ে গেছে, আর এগুলো পিছে পিছে বরযাত্রী যাবে। তো সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করলাম। এসেছি এক বিয়ে বাড়িতে। চলো কাল সকালে কথা হচ্ছে, আপাতত এখনের মতন গুড নাইট। গুড মর্নিং বন্ধুরা, single মাদার লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্থ করতে আশা করি সবাই খুব খুব ভালো আছে। আমি আলপনা। আমি এই মুহূর্তে আমার মামা শ্বশুরের বাড়ি, যেটা ঝাড়খণ্ড স্টেটের বোকারো ডিস্ট্রিক্টে। তো সেই মামা শ্বশুরের বাড়িতেই দাঁড়িয়ে আছি। আজ 22 বছর পরে এসেছি। আসার কারণ মামা শ্বশুরের ছোটো ছেলের বিয়ে। বিয়ে গতকাল হয়ে গেছে, এখন নতুন বউ আসেনি, নতুন বউ আসার অপেক্ষায় সবাই আছে। আর সকালবেলায় মোটামুটি আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আমি আজকে তোমাদেরকে এই ব্লগে ওই নতুন বউ আর এই মামা শ্বশুরের ছেলের বিয়ের কিছু অংশই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে এসেছি কালকে রাত্রে, কিন্তু আমি একটু পরেই বেরিয়ে যাব। আমার স্নান খাওয়া মোটামুটি হয়ে গেছে। আর কারণ আজকে আমার আর একটা বিয়ে বাড়ি আছে, তো আমাকে বেরিয়ে যেতে হবে। আজ 22 বছর পরে এসেছি, তারপরেও কিন্তু থাকতে পারছি না। মোটামুটি সবার সাথে আমার দেখা সাক্ষাৎ হলো, কত কি শেয়ার করতে পারি চলো দেখো, কন্টিনিউ থাকো। একটু গ্রামটা তোমাদেরকে ঘুরে দেখাবো, চলো। এটা হচ্ছে ছাদ, আমি ছাদেই আছি। উঠোনটা। চলো এবার নিচে যাওয়া যাক। নিচে অনেক আত্মীয় স্বজন আছে। এখানে ভিডিও করতে আমি খুব আনকমফোর্টেবল ফিল করছিলাম, তার মধ্যে থেকেও যতটা পারলাম ক্যাপচার করেছি। এই দেখো সব রিলেটিভরা বসে আছে নতুন বউয়ের অপেক্ষায়। এখনও বউ এসে পৌঁছায়নি। মোটামুটি এখন সকাল 10টা বাজে। তো এই যে বউ আসার আগেই কিন্তু তার দানপত্রগুলো চলে এসেছে, তো সেগুলোই সবাই দেখছে। বাক্স থেকে দেখো বার করা হয়েছে, কি কি দিয়েছে না দিয়েছে, এগুলো দেখা দেখি করছিল। আর তারপরে এই এক ননদ সেগুলোকে আরও গুছিয়ে গুছিয়ে রাখছে সমস্ত কিছু।
আমার হাজব্যান্ডের একটাই মামা, কিন্তু তারপরেও সম্পর্কটা অনেক যোগাযোগ না থাকার জন্য অনেকটা দূরে দূরে হয়ে গেছে। সবাই নিজের নিজের লাইফে নিজের নিজের মতন ব্যস্ত হয়ে পড়েছে, তো সেভাবে আর যোগাযোগ নেই। তো যাই হোক, আমি 22 বছর পর এসেছি। এর আগে এসেছিলাম আমার শ্বশুরমশাই আর মেয়েকে নিয়ে। দেখো বউ চলে এসেছে। এবার এখানে যে রিচুয়াল আছে সেগুলোই করা হচ্ছে। আর এত ভিড় আর সেরকম গরম, বৈশাখ মাসে রোদ তো ভীষণ গরম, ভীষণ রোদ, মানে ভালো লাগছে না কিছুই। কিন্তু তাও বিয়েবাড়িটাতে যাওয়া দরকার ছিল, ওদের লাস্ট বিয়ে ছিল যেহেতু, আর যেহেতু আমাকে খুঁজেছে সেই হিসাবেই যাওয়া। আর এই যে নতুন বউয়ের এন্ট্রি হচ্ছে, গৃহপ্রবেশ। তো গৃহপ্রবেশের এদের নিয়মটা এরকম, দেখো এই দেখো খড়িমাটি, এটা খড়িমাটি নয়, আতপ চালের গুঁড়ির এরকম সার্কেল করে দেবে, আর ভেতরে একটা করে আম পাতা দিচ্ছে। আর নতুন বউ সেই সার্কেলে পা দিয়ে দিয়ে আসবে, আর পেছনে তার হাজব্যান্ড মানে নতুন বর একটা করে আম পাতা তুলতে তুলতে এগিয়ে যাবে। তো এইভাবেই গৃহপ্রবেশ হচ্ছে। আমি এটা প্রথমবার দেখলাম, এরকম গৃহপ্রবেশ কারোর দেখিনি। প্রত্যেকের নিজের নিজের কালচার, নিজের নিজের নিয়ম আছে। আর ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে এগুলো ঠিকঠাকভাবে পালন করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য বা উচিত নতুন জীবনের জন্য। কারণ লাইফের কিছু এক্সপিরিয়েন্স আছে আমার, তো সেই জন্যেই এই কথাটা বললাম। যাই হোক, এত আর খুলে বললাম না। তো দেখতে পাচ্ছ রোদ কীরকম আছে। আর এই নিয়মটা শেষ হলেই তারপরে বসবে দানপাত্র দিতে। এবার এত রোদে দানপাত্র কিভাবে বসবে এখন সেটাই চিন্তা করছি। আর সবথেকে যেটা পুরনো বাড়ি থাকবে সেই বাড়িতেই কিন্তু প্রবেশ করাবে। আর এই দেখো একটু ছাওয়া হয়েছে, তো এবার নতুন বর বউকে এখানে বসানো হয়েছে। আর সামনে যে ঘটিতে জল আছে মিষ্টি মুখ করাবে। আর এই দেখো ওখানে একটা, এটাকে কি বলে আমি জানি না, এই যে ওখানে এই যে দেয়া আছে, এটা দিয়ে সবাই ওদেরকে ধান দুব্য দিয়ে বরণ করবে আর নিজেদের নিজেদের গিফট দিবে। আর আমি সেটা করেই বেরিয়ে পড়লাম। আমি যাব বললাম, তোমাদেরকে আগেই বলেছি যে আমি আর একটা বিয়েবাড়িতে যাব আজকে রাত্রে সেটা। তো আমাকে এখন বেরিয়ে যেতে হবে। এখন বাজে মোটামুটি 1:30। আমি আমার দেওর আর মাসি শাশুড়ির সাথে বেরিয়ে গেলাম, কারণ এদিকে গাড়ির যোগাযোগ একটু কম। তো মাসি শাশুড়ির ছেলে যখন নিজের গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছিলো, তা আমি মনে করলাম যে এদের সাথে বেরিয়ে যাই, তাহলে আমার সময়টা আমি মেক আপ করতে পারবো। তো দেখা হবে চলো নেক্সট ভিডিওতে। আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রচণ্ড রোদ গরম, নিজেদের খেয়াল রাখো এই গরমে। দেখা হবে আরও একটা ব্লগে, আরও একটা এই বিয়ের ভিডিও নিয়েই। তো টাটা। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ বা thank you আমার পাশে থাকার জন্য।